আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী নেতৃবৃন্দ এবং বন্ধুগণ, বাংলাদেশের মাটি বারবার আন্দোলনকারীদের বুকের রক্তে ভিজেছে। এই বাংলার মাটি বারবার স্বজন হারানো মায়ের চোখের জলে ভিজেছে। কিন্তু পরাধীন আমলেও যে নৃশংস বর্বরতা আমরা দেখি নাই, স্বাধীনতার বায়ান্ন বছরেও এত আন্দোলনেও যে বর্বরতা আমরা দেখি নাই, বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করল গত সাত দিনে সাধারণ মানুষের উপর কি বর্বর আক্রমণ চালিয়ে দেওয়া হয়েছে। জনগণের ট্যাক্সের টাকায় কেনা বন্দুক, জনগণের পয়সায় কেনা বুলেট জনগণের সন্তানের বুক এফোর ওফোর করে দিয়েছে। আমরা এই হত্যার শুধু নিন্দা জানাই না, এই হত্যার জন্য দায়ী যারা, যারা হুকুমের আসামি, যারা ছাত্র লীগ নামক গুন্ডাদেরকে লেলিয়ে দিয়ে আন্দোলন ধ্বংস করতে চেয়েছিলেন এবং যারা আমাদের পুলিশ, বর্ডার গার্ড এবং সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছেন, প্রত্যেকের আমরা দায়ী করে তাদের বিচার এবং শাস্তি দাবি করি। আমরা মনে করি প্রত্যেকটা মৃত্যুর বদলা নিতে হবে, আমরা মনে করি প্রত্যেকটা হত্যাকাণ্ডের বদলা নিতে হবে। গণ আন্দোলন গড়ে তুলেই আমরা এই হত্যা এবং মৃত্যুর বদলা নিতে চাই। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের শ্রমিকরা বারবার প্রতারণা, বঞ্চনা এবং বৈষম্যের শিকার হয়েছে। মজুরি নিয়ে তাদের বৈষম্য আছে, চাকরির অধিকার নিয়ে তাদের বৈষম্য আছে, জীবন যাপনের পথ হিসেবে যে জীবিকাকে বেছে নিয়েছিল সেই কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের বৈষম্য এবং হয়রানি আছে। ফলে যখন ছাত্ররা আন্দোলন করল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শ্রমিকরা বুঝেছিল এই দাবির সঙ্গে তার প্রাণের আকুতিও যুক্ত হয়ে আছে। এদেশের শ্রমিকের চেয়ে এত প্রতারিত আর কে হয়েছে? এদেশের শ্রমিকদের চেয়ে এত বঞ্চিত আর কে হয়েছে? ফলে বঞ্চনা, প্রতারণা, বৈষম্যের যে আগুন শ্রমিকদের বুকের মধ্যে জ্বলে, আর রাষ্ট্রের দুর্নীতির যে চিত্র তারা দেখে, শাসক গোষ্ঠীর যে নিষ্ঠুরতা তারা দেখে, সেখান থেকে ছাত্র আন্দোলনের সঙ্গে আমাদের শ্রমিকরাও যুক্ত হয়েছে। এবং যে কারণেই দেখুন দশ হাজারের উপরে গ্রেপ্তার, সেখানে সাতাশি শতাংশের উপরেই হচ্ছে আমাদের শ্রমজীবী মানুষ। যারা মৃত্যুবরণ করেছে তাদের বাহাত্তর শতাংশের গায়ে গুলি, এই গুলিবিদ্ধ হয়েছে, মৃত্যুবরণ করেছে, আহত হয়েছে। দশ হাজারের উপরে যে জেলখানা গ্রেপ্তার হয়েছে তাদের বিরাট একটা অংশ আমাদের শ্রমজীবী মানুষ। ঢাকা মেডিকেল কলেজে আমরা গিয়েছিলাম, সেইখানে তিরিশ জন রোগী আছে আইসিইউতে, তার মধ্যে দুইজন ছাত্র, বাকি সব শ্রমজীবী মানুষ। ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল এক হাজার তিয়াত্তর জন, তাদের বেশিরভাগই হচ্ছিল শ্রমজীবী মানুষ। ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টে যারা ভর্তি আছে, দেখেছেন একটা টেম্পো ড্রাইভার, আঠারো উনিশ বছর বয়স, লেথাল উইপেন নাকি ব্যবহার করা হয় নাই, কিন্তু এমন বুলেট তার তল পেটে ফোর ফোর করে দিয়েছে যে তার মূত্রনালী এবং মলনালী দুটোই বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ডাক্তাররা কৃত্রিমভাবে তার শরীরে এই দুটো নল লাগিয়ে দিয়েছেন, দিয়ে বলছেন ওকে আমরা বাঁচিয়ে দিলাম। কিন্তু আমরা হাসপাতালে দিয়ে দেখিয়ে দেখলাম এই মুহূর্তে সে বেঁচে গেল, সারাটা জীবন সে মৃত্যু যন্ত্রণা নিয়ে ধুকে ধুকে মরবে। এইরকম যে হাজার হাজার শ্রমিক, তাদের ক্ষতিপূরণ কে দেবে? এই যে হাজার হাজার শ্রমিক, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তারা যে আজকে জেলে, তাদের সংসার কে দেখবে? যে শ্রমিক মৃত্যুবরণ করেছে, আমরা চেক দিতে দেখেছি। আমরা একটা কথা মনে করি, ওই টাকার চেক দিয়ে চোখের জল মোছা যায় না, ক্ষতিপূরণ দিয়ে রক্তের দাগ মোছা যাবে না। আমরা এই রক্তের দাগ যে সরকারের হাতে আছে, এরশাদ বিরোধী আন্দোলন বলেছিলাম ছাত্রের রক্তের দাগ লেগে আছে তোমার হাতে, নূর হোসেনের মতো শ্রমিকের হত্যার রক্তের দাগ লেগে আছে তোমার হাতে, ডাক্তার মিলনের মতো ডাক্তারের রক্তের দাগ লেগে আছে তোমার হাতে। এই রক্তের দাগ লাগানো সরকারকে আমরা স্বৈরাচারী বলেছিলাম। আজকে যে শত শত তিন বছরের শিশু থেকে ওই ছত্রিশ সাঁইত্রিশ বছরের যুবক পর্যন্ত তাদের রক্তের দাগ যার গায়ে লেগে আছে, যার হাতে লেগে আছে, তাকে কি স্বৈরাচার বলবো না? এই স্বৈরাচারেরও অবসান হওয়া দরকার। ফলে একদিকে শ্রমিক আন্দোলনের দাবি, আর একদিকে গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি, এই দুই দাবিতে আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট লড়তে চাই। আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে বলতে চাই, হত্যার দায় কোনোভাবেই এড়ানো যাবে না। কে কোথায় তদন্ত করলো সেই তদন্ত দিয়ে সত্য বেরিয়ে আসবে না। ইতিমধ্যেই সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করে দেখেছি। সাইদ মারা গেল পুলিশের গুলিতে, দুহাত বাড়িয়ে দাঁড়ানো থাকা সাইদ মৃত্যুর পর বলা হলো সে নাকি ইট পাটকেলের আঘাতে মারা গেছে। এখন পর্যন্ত যে তিপ্পান্ন জনের বিরুদ্ধে তিপ্পান্ন জন হত্যার যে মামলা হয়েছে, সেই মামলায় কোথাও গুলি বর্ষণের কথা নাই। ফলে এখন সাইদ হত্যার দায় চাপানো হয়েছে ষোলো বছর দশ মাস বয়সী এক কলেজ ছাত্রের উপরে। এমনি করে দায় আড়াল আড়াল করার, অন্যদের উপর দায় চাপানোর আর এক প্রহসনের তারা লিপ্ত হয়েছে। আমরা মনে করি এই প্রহসনের খেলা বন্ধ করা উচিত।
মিথ্যাকে মিথ্যাকে চাদর বানিয়ে সত্য ঢেকে দেওয়ার এই অপচেষ্টা বন্ধ করা উচিত। ওই চেকের টাকা দিয়ে মায়ের চোখের জল মুছে দেওয়ার এই নোংরামি বন্ধ করা উচিত। আর স্বজন হারানোর বেদনাকে অন্য কোনো ষড়যন্ত্র তত্ত্বের আড়ালে চাপা দেওয়ার যে কোনো চেষ্টাকেও প্রতিহত করা উচিত। আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে পরিষ্কার করে বলেছি, বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় শ্রমিক, লুটপাট করে দেশের এই শাসক গোষ্ঠী। ওই রেমিটেন্স পাঠানো শ্রমিক তার সন্তান লেখাপড়া করবে বলে টাকা পাঠিয়েছিল, সেই সন্তান পুলিশের গুলিতে নিহত হয়েছে। যে শ্রমিক রিক্সা চালায় ওবায়দুল ইসলাম, সকালবেলা রিক্সা নিয়ে গেছে, কাজলার ওখানে গিয়ে শোনে একটা কিশোর গুলি খেয়ে পড়ে আছে। রিক্সা নিয়ে সেখানে যাওয়ার পরে দেখে সেই কিশোর তারই সন্তান। পিতার কাঁধে সন্তানের লাশের চাইতে ভারী জিনিসটা কি নাই? আজকে ওই রিক্সা চালক পিতা তার রিক্সাতে করে গুলিবিদ্ধ নিহত সন্তানকে পরিবহন করছে। এই সব কথা কি আমরা ভুলে যাব? আমরা তার সঙ্গে সঙ্গে আর একটা ষড়যন্ত্রের কথাও ভুলে যাব না। সরকার সাধারণ ছুটি ঘোষণা করেছিল, কারফিউ জারি করেছিল। গার্মেন্টস শ্রমিকরা সেই সময় যদি কারখানায় যেতে না পেরে থাকে, তাদেরকে অনুপস্থিত দেখিয়ে তাদের মজুরি কাটার একটা ষড়যন্ত্র করা হচ্ছে। এ ব্যাপারেও আমরা শ্রমিকদের পক্ষ থেকে সতর্কবাণী উচ্চারণ করতে চাই। যে শ্রমিক আহত হয়েছে, হাসপাতালে আছে, সে যদি চাকরি ক্ষেত্রে যেতে না পারে, তাহলে একাধারে দশ দিন কর্মক্ষেত্রে অনুপস্থিত, এই অজুহাতে অসদাচরণের দায়ে তাকে চাকরিচ্যুত করবার ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলনে শ্রমজীবী মানুষের রক্ত বাংলাদেশের রাজপথ ভিজিয়েছে, কিন্তু কোন আন্দোলনের শেষেই শ্রমজীবী মানুষের অধিকারের স্বীকৃতি মেলে নাই। এবার তাই সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে আমরা বলতে চাই, যে কোন আন্দোলন, কোন জাগরণ তৈরি হয়েছে, যেটাকে গণ অভ্যুত্থান বলা হয়, গণ অভ্যুত্থানের বৈশিষ্ট্য হলো জনগণের অংশগ্রহণ। ওই ছয় বছরের পিয়া গোপ বাবার কোলে থেকে মৃত্যুবরণ করে, মাকে বিছানায় রেখে জানলা খুলে মা বাইরে তাকাতে গিয়ে গুলিতে মৃত্যুবরণ করে, রাস্তায় ফুটবল খেলতে গিয়ে গুলিতে মৃত্যুবরণ করা শিশু, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওই হোটেল কর্মচারী, ওই নির্মাণ শ্রমিক, ওই রিক্সা চালক, ওই উবার চালক, এমন কোন সেকশন নাই, এমন কোন কর্মক্ষেত্রে শ্রমিক নাই যারা এই আন্দোলনে হয় নিহত হয়েছে, না হলে আহত হয়েছে। ফলে নিহত এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ চাই, আহতদের চিকিৎসার ব্যবস্থা করতে বলি, আহতদের পুনর্বাসনের দাবি জানাই এবং সব দাবির শেষ কথা, যে স্বৈরাচার গুলি চালিয়ে ছাত্র হত্যা করেছে, শ্রমিক হত্যা করেছে, সাধারণ মানুষ হত্যা করেছে, সেই সরকারের পদত্যাগ ছাড়া বাংলাদেশের মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। ফলে ছাত্র হত্যার বিচার চাই, শ্রমিক হত্যার বিচার চাই, হত্যাকারীদের শাস্তি চাই, আর খুনি সরকারের পদত্যাগ চাই। এই দাবিতে আমাদের আন্দোলন চলবে, সেই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করবেন, এই কথা বলে।